দরদের যেন তুফান চলছে। যদিও শাকিব খানের সিনেমা দুটি, একটি দরদ আর একটি তুফান। শাকিব খানের সিনেমা হচ্ছে ঈদের আমেজ, যেটা আমরা সবসময় দেখি। আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে বেশ ভালো আয় করছে সিনেমাটি। প্রথম দিনে তো সব রেকর্ড ভেঙে দিয়েছে। যেখানে তুফান সিনেমাটি আয় করেছে 29 লক্ষ টাকা, সেখানে দরদ সিনেমাটি আয় করেছে 30 লক্ষ টাকা। অর্থাৎ নিজের রেকর্ডটা পাকাপোক্ত করে নিচ্ছে মেগাস্টার শাকিব খান। আর এই যে রেকর্ড হচ্ছে, আমার মনে হয় না অন্য কোনো সময়ে এরপরে আরো 50 বছরের রেকর্ডগুলো কেউ ভাঙতে পারবে। ঈদের দ্বিতীয় দিনে খুব রেসপন্স ভালো ছিল রাজকুমার থেকে শুরু করে এবং কি অন্যান্য তুফান সিনেমাগুলোরও, কিন্তু দরদ সিনেমাটির এক্সপেকটেশন অনুযায়ী আরো বেশি ভালো আয় করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ঈদের সঙ্গে যদি কম্পেয়ার করি, ঈদের সময় কিন্তু উইকেন্ড থাকে, অনেকদিন ছুটি থাকে, কিন্তু ছুটি ছাড়াও যে শাকিব খান মাইল ফলক অর্জন করছে সেটা কিন্তু মুখে আঁটার মতো কথা না। এবং কি দুই বাংলা মিলিয়ে শাকিব খান কিন্তু অনেক বড় রেকর্ড করে ফেলেছে, যেটা বিভিন্ন গ্রুপগুলোই বলছে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।